জনগোষ্ঠীর বসতি ছিল। মধ্যযুগে এখানে গড়ে ওঠে বিশাল তিনটি সাম্রাজ্য, কঙ্গো কিংডম, লুবা এম্পায়ার ও লুন্ডা এম্পায়ার। এরা রাজনৈতিকভাবে অত্যন্ত শক্তিশালী ছিল এবং সোনা, হাতির দাঁত ও লোহা বাণিজ্যের কেন্দ্র ছিল। ওই অঞ্চল মধ্য আফ্রিকার অর্থনৈতিক প্রবেশদ্বার হিসেবেও পরিচিত ছিল। 1885 সালে বেলজিয়ামের রাজা লিওপল্ড II DRC কঙ্গোতে নিজের ব্যক্তিগত ব্যবসা হিসেবে দখল করে নেয়। ওই সময় শুরু হয় মানব ইতিহাসের অন্যতম ভয়াবহ অত্যাচার। যদি একজন গ্রামবাসী পর্যাপ্ত পরিমাণ রাবার দিতে না পারত, তবে তার হাত কেটে দেওয়া হতো। পুরো গ্রামকে একত্রেও শাস্তি দেওয়া হতো। নারীদের ধরে নিয়ে যাওয়া হতো শ্রমিক তৈরির জন্য। শিশুদের লাশ দিয়ে ভয় দেখানো হতো অন্যদেরও। 1885 থেকে 1908 এই 23 বছরে প্রায় 1 থেকে 1.5 কোটি মানুষ মারা যায়। অনেকে এটাকে আফ্রিকায় হলোকাস্টও বলে থাকে। এত নৃশংসতা পৃথিবীর আর অন্য কোথাও দেখা যায়নি। 1960 সালে কঙ্গো স্বাধীন হয়। প্রথম প্রধানমন্ত্রী প্যাট্রিস লুমুম্বা ছিলেন আফ্রিকার নতুন আশার আলো। কিন্তু স্বাধীনতার মাত্র কয়েক মাসের মধ্যেই শুরু হয়।